এক ম্যাচ বাকি থাকতেই শেষ চারের টিকিটে নিশ্চিত হরমনপ্রীত বাহিনীর। একাধিক কীর্তি স্থাপন ঘরের মাঠে মহিলা বিশ্বকাপের সেমিফাইনালে ভারত।
ঘরের মাঠে মহিলা বিশ্বকাপের সেমিফাইনালে ভারত। এক ম্যাচ বাকি থাকতেই শেষ চারের টিকিটে নিশ্চিত করেছেন হরমনপ্রীত বাহিনী। নিউজিল্যান্ড বোলারদের তুলোধুনো করে একদিকে রেকর্ড রানের পাহাড় তৈরি করেছে ভারতীয় দল। শুধু রেকর্ড রানই নয়, 5টি বিশ্বকাপ রেকর্ড এবং 9টি নতুন কৃতিত্ব স্থাপন করেছে ভারতীয় ক্রিকেটাররা। তবে সেক্ষেত্রে ভারতীয় দুই দলের ওপেনার স্মৃতি মান্ধানা এবং প্রতিকা রাওয়ালের জুটি তছনছ করে দিয়েছে একাধিক পূর্বতন ক্রিকেটের রেকর্ড। ইনিংসে স্মৃতি মান্ধানা 95 বলে 109 রান এবং প্রতিকা রাওয়াল 122 বলে 134 রান, যার কারণে ওপেনিং জুটিতে তৈরি হয় 212 রান। ঝড়ো ইনিংসে যে রেকর্ড তৈরি হয়েছে তার মধ্যে ছিল একদিবসীয় ক্রিকেটে প্রথম মহিলা ক্রিকেটার হিসেবে 5186 রানের রেকর্ড করেন স্মৃতি মান্ধানা। এক বছরের ক্যালেন্ডার ভারতীয় ওপেনিং জুটি স্মৃতি ও প্রতিকা সংগ্রহ করেন 1557 রান। একদিনের ম্যাচে দ্রুততম 1000 রান করার নতুন রেকর্ড তৈরি করেন প্রতিকা রাওয়াল। মহিলাদের বিশ্বকাপে ওপেনিং জুটিতে সংগ্রহ 212 রান। এক বছরে সর্বাধিক 31টি ছয় মেরে নতুন কৃতিত্ব অর্জন করলেন স্মৃতি মান্ধানা। তাছাড়া আন্তর্জাতিক ক্রিকেটে 17টি শত রান করে নতুন রেকর্ড স্পর্শ করেছেন স্মৃতি মান্ধানা। শুধু তাই নয়, একদিনের ম্যাচে মোট 14টি শতরান রয়েছে স্মৃতি মান্ধানার ঝুলিতে। অপরদিকে সর্বাধিক শতরানের রেকর্ড এক বছরে এবং একদিনের বিশ্বকাপে তৃতীয় শতরান করে নতুন রেকর্ড তৈরি করেছেন স্মৃতি মান্ধানা। সব মিলিয়ে ভারত এবং নিউজিল্যান্ডের মধ্যে গুরুত্বপূর্ণ ম্যাচ নতুন রেকর্ড তৈরির ইতিহাস হিসেবে রচিত হল মহিলা ক্রিকেটে। Bureau report, News Vanguard.